পদ্মের ওপর বসে আছেন দেবী। ডান পা নিচে নামানো, বাঁ পা ভাঁজ করে ডান পায়ের হাঁটুর ভাঁজে ঢোকানো। দেবীর চার হাত, নিচের বাঁ হাতে বীণা ধরে আছেন, ডান হাতে অভয় মুদ্রা, ওপরের ডান হাতে খড়গ আর বাঁ হাতে নরকরটি। একই সঙ্গে খড়গ, করটি আর বীণা। দেবীর মুখে স্তিমিত প্রসন্ন হাসি।
ইনি যে সে দেবী নন, ইনি দশ মহাবিদ্যার নবম মহাবিদ্যা, ভয়ঙ্করী দেবী মাতঙ্গী। দেবী মাতঙ্গীকে বলা হয় সরস্বতীর তান্ত্রিক রূপ। নিগূঢ় অতিপ্রাকৃত শক্তি লাভের জন্যে তান্ত্রিকরা এর সাধনা করেন। শত্রুনাশ, বশীকরণ ও গূঢ় বিদ্যা আহরণ করার জন্যে এর পুজোই প্রশস্ত। দেবী প্রসন্ন হলে মহাবিদ্যা দান করেন, সাধকের ব্রহ্মজ্ঞান লাভ হয়। কিন্তু এর পূজা পদ্ধতি অতি কঠোর। সিদ্ধ সাধক ছাড়া এর পূজা সম্ভব নয়। দেবী মাতঙ্গীর পুজোর একটি বিশেষ বিধি আছে, যা বাকি সমস্ত দেবদেবীদের থেকে আলাদা। ইনি যা কিছু অশিষ্ট, অপবিত্র, নোংরা ফেলে দেওয়া হয় তার অধিষ্ঠাত্রী দেবী। ফেলে দেওয়া উচ্ছিষ্টই এর খাদ্য। রজস্বলা নারীর রক্তরঞ্জিত লাল কাপড় এর পরিধেয়। আর সেই জন্যেই এনাকে ভোগ দেওয়ার একটি বিশেষ বিধি আছে। ইনি বাকিদের মতন সাজিয়ে গুছিয়ে দেওয়া ভোগ গ্রহণ করেন না। ইনি শুধুমাত্র উচ্ছিষ্ট আহার স্বীকার করেন। অন্যথায় দেবী ভোগ নেন না এবং ক্ষুধার্ত দেবীর ক্রোধ কালান্তক হয়ে নেমে আসে যজমানের ওপর। পূজারীও তার কোপ এড়াতে পারেন না।